প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায়ের সেশন নম্বর দুই নিয়ে আলোচনা করব, নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান। গত সেশনে আমরা নেটওয়ার্কের প্রয়োজনীয়তা সম্পর্কে জেনেছিলাম আর জেনেছি নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত ডিভাইসগুলোতে সহজেই তথ্য বা ফাইল আদান প্রদান করা যায়। কিন্তু কম্পিউটারের এই নেটওয়ার্ক বা এই ডিজিটাল নেটওয়ার্ক কীভাবে কাজ করে সেটা কি আমরা জানি? আজকের সেশনে আমরা কম্পিউটার নেটওয়ার্ক কীভাবে ধাপে ধাপে কাজ করে সেই সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। পরবর্তীতে নেটওয়ার্ক তৈরির ক্ষেত্রে এই জ্ঞান আমাদের কাজে লাগবে। প্রথমেই এসো নিজেরা আলোচনা করে নেটওয়ার্ক কাজের পদ্ধতি নির্ণয়ের চেষ্টা করি এবং ছক পাঁচ দশমিক তিনে আমাদের ধারণা লিখি অথবা চিত্রের মাধ্যমে প্রকাশ করি। এখানে তোমাদেরকে লিখে অথবা একটা চিত্র আঁকার মাধ্যমে কি বলা হয়েছে, নেটওয়ার্কের তথ্য আদান প্রদানের পদ্ধতি দেখাইতে বলা হয়েছে। হয় তোমরা এই জায়গায় লিখতে পারো, লেখার মাধ্যমে প্রকাশ করতে পারো অথবা ছবি এঁকে দেখাইতে পারো। তো দেখো এর একটি নমুনা সমাধান আমরা দেখি। দেখো আমরা কি লিখতে পারি যে দুটি ডিভাইস নেটওয়ার্কে যুক্ত হয়ে পরস্পর তথ্য আদান প্রদান করতে পারে। দুটি ডিভাইস নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত হয়ে, আমরা যেমন ব্লুটুথ ব্যবহার করে কি করি, এক জায়গা থেকে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ফাইল বা তথ্য আদান প্রদান করতে পারি। সেম ইন্টারনেট বা নেটওয়ার্কের নেটওয়ার্কের সাহায্য নিয়ে আমরা কি করতে পারি, তথ্য আদান প্রদান করতে পারি। যে ডিভাইস তথ্য প্রেরণ করে তা উৎস হিসেবে এবং যে ডিভাইস তথ্য গ্রহণ করে তা গন্তব্য হিসেবে কাজ করে। উৎস হতে প্রাপ্ত তথ্য প্রেরক যন্ত্র কর্তৃক মিডিয়া বা মাধ্যমে প্রেরণ করা হয়। মিডিয়াম হয়ে তথ্য প্রাপক যন্ত্রে পৌঁছায়, প্রাপক থেকে পৌঁছায় গন্তব্যে। অর্থাৎ আমরা যদি একটা তথ্য এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে প্রদান করতে চাই করতে চাই তাহলে কি হয়, প্রথমে আমাদেরকে একটি মাধ্যম প্রয়োজন হয়। সেই মাধ্যমটা কি হতে পারে, নেটওয়ার্ক। সেই মাধ্যমটা হচ্ছে নেটওয়ার্ক। তাহলে আমরা একটা ডিভাইস থেকে মাধ্যম ব্যবহার করে অন্য ডিভাইসে পাঠাবো, সেক্ষেত্রে যে ডিভাইস থেকে আমি তথ্যটা পাঠাবো সেই ডিভাইসটা হবে আমার প্রেরক ডিভাইস, এবং যে ডিভাইসে আমি যে ডিভাইসটা আমার তথ্যটা গ্রহণ করবে সেটা হবে কি প্রাপক ডিভাইস। দৈনন্দিন জীবনে আমরা যেসব কাজ করি তার প্রতিটির ক্ষেত্রেই আমরা বিভিন্ন ধাপ অবলম্বন করি। ধাপে ধাপে কাজ করেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাই। নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদানের কাজটিও এমন, বিভিন্ন ধাপে ধাপে সম্পূর্ণ হয়। নেটওয়ার্কের রয়েছে কিছু স্তর বা লেয়ার, যেগুলো অতিক্রম করে নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান হয়। এসো ডাকঘরের উদাহরণের মাধ্যমে নেটওয়ার্কের এই স্তরভিত্তিক ডিজাইনের বিষয়টি বোঝার চেষ্টা করি।
আমরা জানি ডাক যোগাযোগের মাধ্যমে আমাদের কোনো বন্ধুর কাছে কোনো চিঠি পাঠাতে চাই, তাহলে ধাপে ধাপে কাজে আমাদের কাজগুলো কি কি হবে? আমাদের কাজগুলো হবে এমন। প্রথম ধাপে হচ্ছে চিঠিটি একটি খামে ঢুকিয়ে ডাকঘরে নিয়ে যাব যাওয়া, অর্থাৎ চিঠিটি আমার কাছ থেকে কোথায় যাবে? প্রথমে ডাকঘরে যাবে। এরপর দ্বিতীয় ধাপে কি হবে? খামের উপর প্রেরক ও প্রাপকের নাম ও ঠিকানা থাকবে। ডাকঘর কি করবে? সেই ঠিকানা দেখবে, ঠিকানা দেখে বিভিন্ন ডাকঘর হয়ে খামটি প্রাপকের ঠিকানায় পৌঁছাবে। অর্থাৎ দেখো, খামে যে আমাদের যে আমরা অ্যাড্রেসটা দিব, যার কাছে যাবে, সেই অ্যাড্রেসের শহরে যেই ডাকঘরটা রয়েছে সেই ডাকঘরে কি হবে? আমার চিঠিটা যাবে। সেখান থেকে আমি যে অ্যাড্রেসটা দিয়েছি সেই অ্যাড্রেসে, সেই জায়গায়, সেই গ্রামে আমার কি চিঠিটা পৌঁছাবে। এরপর কি হবে? প্রাপকের কাছে খামটি স্থানান্তর করা হবে এবং প্রাপক কর্তৃক খামটি খুলে চিঠিটি বের করে ব্যবহার করবে বা দেখতে পারবে। এখানে প্রতিটি ধাপের কাজ তার আগের ধাপের কাজের উপর নির্ভরশীল, অর্থাৎ ধাপগুলোর ক্রম পরিবর্তন করলে ডাক বিভাগের কাজ সঠিকভাবে সম্পূর্ণ হবে না। কিন্তু লক্ষ্য করি, প্রতিটি ধাপের কাজ আলাদাভাবে নির্ধারিত বলে কোন ধাপটি কোনো একটি ধাপের কাজে পরিবর্তন আসলেও অন্য ধাপের কাজে কোনো সমস্যা হয় না। যেমন চিঠি পাঠানোর জন্য খাম ব্যবহার হলো নাকি পটে পাটের ব্যাগ ব্যবহার করা হলো, সেটির সাথে ডাকঘর কর্তৃকের ব্যাগ পাঠানোর কাজের সম্পর্ক নেই। আবার ডাকঘর কর্তৃক ব্যাগ পাঠানোর জন্য রেলগাড়ি ব্যবহার হলো নাকি বাস ব্যবহার হলো, সেটির সাথে প্রাপক কর্তৃক খামটি পাওয়ার সম্পর্ক নেই। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আমরা যে কোনো মাধ্যম ব্যবহার করি না কেন, আমার কয়েকটি জিনিস কিন্তু ফিক্সড থাকে। যেমন হচ্ছে একজন হচ্ছে প্রেরক থাকবে, একটা হচ্ছে মাধ্যম থাকবে এবং আরেকটা হচ্ছে কি প্রাপক থাকবে। এগুলো কখনোই পরিবর্তন হয় না, এগুলোর ধরন পরিবর্তন হয় কিন্তু নাম বা আমি যাকে পাঠাচ্ছি সে কখনো পরিবর্তন হবে না, আমি যে পাঠাচ্ছি সেটাও পরিবর্তন হবে না, বা আমি যে জিনিসটা পাঠাচ্ছি সেটাও কি পরিবর্তন হবে না। আবার এখানে সবগুলো ধাপের কাজের জন্যই নির্দিষ্ট কিছু সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। এই নিয়মকানুনগুলোকে সাধারণত প্রোটোকল বলা হয়ে থাকে। এগুলোকে কি বলা হয়ে থাকে? প্রোটোকল বলা হয়ে থাকে। যেমন প্রেরকের নাম ঠিকানা বাম পাশে এবং প্রাপকের নাম ঠিকানা ডান পাশে লিখতে হবে। এমনকি পকেটের আকারের উপর নির্ভর করে কি ধরনের সুতা বা দড়ি দিয়ে পকেটটি বাঁধা হবে তাও কিছু নিয়ম রয়েছে। ডাক বিভাগের এই কাজগুলোর সাথে নেটওয়ার্কের কাজের মিল রয়েছে। এসো নিচের ছক দেখে নেটওয়ার্কের কাজের সাথে সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নেই এবং উপরের উদাহরণের ডাক বিভাগের কোন কাজগুলোর সাথে সেগুলো সম্পর্কিত তা ছক পাঁচ দশমিক চার এর ডান দিকে লিখি লিখে ফেলি। তো দেখো এখানে ছক পাঁচ দশমিক চারে বলা হয়েছে নেটওয়ার্কের কাজের সাথে ডাক বিভাগের কাজের মিলকরণ। নেটওয়ার্কের কাজের ক্ষেত্র একটা হচ্ছে লেয়ার, আরেকটা হচ্ছে কি প্রোটোকল। লেয়ারে কি হয় দেখো, যে নেটওয়ার্কের মাধ্যমে যে সকল ধাপ অতিক্রম করে তথ্য এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যায়, প্রতিটি ধাপের সুনির্দিষ্ট দায়িত্ব থাকে। কোনো ধাপে পরিবর্তন আসলেও অন্য ধাপের কাজ বিঘ্ন ঘটে না। এবং প্রোটোকল কি? নেটওয়ার্কের যুক্ত ডিভাইসগুলোর মাঝে তথ্য আদান প্রদানের নিয়ম এবং প্রয়োজন অনুযায়ী বিভিন্ন লেয়ারে বিভিন্ন প্রোটোকল ব্যবহার করা যায়। তাহলে এই দুটোর সাথে ডাক বিভাগের কাজের ক্ষেত্রে কোনগুলো কাজ করে বা কোনগুলোর মিল রয়েছে আমরা একটু দেখে নেই। তো দেখো নেটওয়ার্কের মাধ্যমে লেয়ারের সাথে ডাক বিভাগের কোন কাজগুলোর মিল রয়েছে। ডাক বিভাগের প্রতিটি ধাপের কাজ নেটওয়ার্কের একটি লেয়ারের সমতুল্য। যেমন চিঠিটি একটি খামে ঢুকিয়ে নিয়ে যাওয়া একটি লেয়ার, আবার প্রাপকের কাছে খামটি হস্তান্তর করা এটি একটি লেয়ার। অর্থাৎ ডাক বিভাগের প্রত্যেকটি ধাপ এক একটি লেয়ার হিসেবে কাজ করে। এরপর প্রোটোকলের সাথে কী মিল রয়েছে? খামের ওপর প্রেরক এবং প্রাপকের নাম, ঠিকানা লেখার নিয়ম, ঠিকানা দেখে বিভিন্ন ডাকঘর হয়ে প্রাপকের ঠিকানায় যে পদ্ধতিতে পৌঁছায় তা প্রোটোকলের সমতুল্য। অর্থাৎ আমাদের নেটওয়ার্কের লেয়ারের সাথে ডাক বিভাগের কাজের ধাপগুলোর মিল রয়েছে এবং নেটওয়ার্কের প্রোটোকলের সাথে ডাক বিভাগের প্রোটোকলের মিল রয়েছে। আগামী সেশনে আমরা জানব কিভাবে নেটওয়ার্কের এই লেয়ার এবং প্রোটোকলগুলোর মাধ্যমে তথ্য আদান প্রদানের কাজটি হয়ে থাকে সেই সম্পর্কে। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি তোমাদের এই সেশন ভালো লাগে আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।